আলিশাকে প্রথমে, আলিশার জন্য আমার যে পরিমাণ মায়া একমাত্র শুধু আল্লাহই জানে আর আমি জানি। আলিশাকে এখনো দেখলে আমার হচ্ছে কান্না আসে। আজকে হচ্ছে দেখছি যে ঝুটি করছে এরকম ছোট ছোট, তো এখানে দেখে মন চাইছে যে একদম কোলে জড়ায়নি, যে কোলে নিয়ে আলিশাকে। যাই হোক, আলিশাকে আমি অনেক বেশি মিস করি, কিন্তু আমি চাই না যে আলিশা পারপাসে ওখানে আমি ফোন দিব আর আমার এই ফোনটা নিয়ে এখানে নানান ধরনের কথাবার্তা কি শুরু হবে, চাই না আমি। কিন্তু আজকে ছবিটা দেখে এত মন চাইছে যে কোলে নিই। আলিশার দাঁত উঠা নিয়ে আমি কতটা এক্সাইটেড। আমি 3টা ব্রাশ কিনে রাখছি, তারপর হইতেছে পেস্ট কিনে রাখছি। আলিশার কবে একটা দাঁত উঠবে আমি সেই দাঁতটা রেগুলার ব্রাশ করব। খারাপ লাগে কারণ আলিশাকে নিয়ে, মানে আলিশাকে দেখা যেত কি আমি মানে চুম্মা দিতে পারতাম না আলিশাকে, মানে আলিশা একটু ছটফট করতো, দেখা যেত কি আমি আলিশাকে যাইতা ধরে তারপর হয়তো চুম্মা দিতাম। এই জিনিসগুলো আমি অনেক মিস করি মাঝে মাঝে, যে ওরে নিয়ে আমার এতই, তারপর চুরি নিয়ে যে ওর কবে আমি ঝুটি করতে পারবো। আমি হচ্ছে তুলির এত বড় বড় আর কি বক্স কিনছি, দেখছিস না, যে তুলিগুলো দিয়ে আমি আলিশা ঝুটি কাটবো, আর এখন দেখি আলিশা ঝুটি কাটতে পারে, অথচ আমি নাই, আমি ধরে দেখতে পাই না যে আলিশার ঝুটিগুলো। আমি হচ্ছে আলিশার একদম ছোটবেলা থেকে আমি আলিশার ছবি কালেক্ট করতাম, মানে আমার ফোন যে ছিল সেখান থেকে। তো ওই ছবিগুলো আমি হচ্ছে তিশার ফোনে, যখন আর কি আমার ফোনটা সেল করা হয় তখন হচ্ছে তিশার ফোনে দিয়ে রাখি যে আলিশার ছবিগুলো কিন্তু আমার লাগবে। তো আমার লাইফটা যদি দেখে থাকে আমি বলবো যে আলিশার আর আয়েশের যে ছোটবেলার যে ছবিগুলো আছে অবশ্যই যেন রিয়াকে পাঠিয়ে রাখে, রিয়ার ফোনে যেন হোয়াটসঅ্যাপে আর কি ডকুমেন্ট করে দিয়ে থাকে, কারণ ওই ছবিগুলো আমার কাছে অনেক অনেক মেমোরি। এমনও ছবি আছে আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আমার পেটের উপরে আলিশা এভাবে বসে আছে। তারপর হচ্ছে আবার আলিশা যেদিন প্রথম আর কি উপর হয়ে শুয়েছে, মানে এভাবে ওরকম একটা ছবি আছে আলিশার। তো এই সব ছবিগুলো আমি আর কি রাখতাম। তারপর আলিশাকে যখন আর কি আম্মু আর কি নেংটু করে গোসল করাইতো, ওই ভিডিও আছে 2টা না যেন 3টা, ওই ভিডিওগুলো আর কি আমার কাছে ছিল। মানে ওগুলো হচ্ছে আমি ফোন আর কি একটা থেকে একটা, মানে আমি আমার ওই যে গোলাপি ফোনটা আমাকে তোমাদের ভাইয়া গিফট করছিল সেই ফোনটার মধ্যে নিয়েছিলাম, আবার আইফোনে রাখছিলাম। মানে আমি ব্যাকআপ হিসাবে রাখি যে কোনোটা যদি ডিলিট হয়ে যায় এটা তো পাবো, এটা ডিলিট হয়ে গেলে এটা তো পাবো। রিয়ার কাছে আছে আলিশার ছবিগুলো, দুই একটা আছে, সবগুলো নাই।
যেগুলো আমি নিজে নিছি।
কান্না করো না আপু। না আপু, কান্না করি না। আজকে যখন কি দেখছি যে এরকম ঝুটি, দুইটা ঝুটি করছে, হ্যাঁ চারটা না যেন পাঁচটা ছবি আর কি দেখি, তখন আমি বলছি যে এই ঝুটিগুলো করার জন্য আমি কত অপেক্ষা করছি যে কবে ঝুটি করতে পারবো। একদিন করে ছবি তুলছিলাম, কিন্তু ওই দিন ছোট ছোট চুল তো ব্যথা পাবে, যার কারণে ঝুটি করে ছবিটা তুলে আর কি ডিলিট করে দিয়েছি। ওই ছবিগুলো আমার কাছে নাই এখন। সব ছবি রিয়া টিস্যু দাও তো, সবগুলো ছবি হচ্ছে ওই তিশার ফোনে আছে, আমি সবকিছু নিয়ে রাখছি, কিন্তু ওগুলো আর কি নেওয়া হয়নি। আমি দেখি রিয়াকে দিয়ে বলবো যে ওই ছবিগুলো যেন পাঠায় দেয় তিশা। আয়েশের হচ্ছে কম ছবি, আয়েশের হচ্ছে কম ছবি, কারণ আয়েশের ছবিগুলো আমি হচ্ছে যে স্ন্যাপচ্যাটে আর কি তুলতাম, কিন্তু আলিশার ছবিগুলো হচ্ছে ফোনের ছবি, যেগুলো হচ্ছে আমি রাখতাম। আজকে হচ্ছে আমি গোসল করতে পারিনি এসে, মানে ঠান্ডা লেগে গেছে। আপু তোমার কান্না দেখে আমার কান্না চলে আসছে। আপু আমি আসলে কান্না করতে চাইনি, বাট ওই ছবির কথা মনে পড়ে, মানে কিছু কিছু জিনিস আর কি আমার মনে পড়ে অনেক। মানে যে বললাম না যে আলিশারে আমি কখনো মানে ওইভাবে সুস্থ ভাবে আর কি চুম্মা দিতে পারতাম না, যার কারণে আমি কি করতাম, শোয়াইতাম আগে এইভাবে শোয়া, তারপর হচ্ছে এইভাবে চুম্মা দিতাম, আলিশার মুখটা এইদিকে থাকতো, তারপর হচ্ছে যাইতে ধরে চুম্মা দিতাম। এখন আমি আয়াসকে ওইভাবে চুম্মা দিই, কিন্তু আয়েশা তো দেওয়া যায়, কারণ আয়াস তো একটু শান্তশিষ্ট, কিন্তু আলিশা একটু মানে নড়াচড়া বেশি করে, একটু চঞ্চল।
চঞ্চল।
হ্যাঁ, আবার আমাকে মাঝে মাঝে নাম ধরে ডাকতো, মানে ওর মুখ দিয়ে আসতো মানে আঁকি, বোঝা যেত যে আঁকি বলে আঁকি।
বাবা এটা তো আলাদা।
হ্যাঁ, আবার ওর বাবাকে ডাকতো হচ্ছে আলাপ। এগুলো নিয়ে হচ্ছে আমরা অনেক হাসাহাসি করতাম যে এতটুকু বয়স ওর বাবাকে ডাকে যে আলাপ আলাপ। আর বেশিরভাগ হচ্ছে আলিশা ঘুমায় থাকলে আমি হচ্ছে কিস করতাম, মানে ওর গালে টুকুস টুকুস গালগুলো আসলে এরকম থাকতাম যে চুমা দিতাম। আর আলিশার মাথায় হচ্ছে উকুন ছিল, যার কারণে ওকে ওর উকুন কিভাবে আমি আনতাম জানো? আমি হচ্ছে আমার যে আইফোনটা ছিল সেটা তো ওয়াটারপ্রুফ, সেটা তো জানোই, ওর তো কোনো কিছু দিলে ও মুখে দিত। তো কি করতাম, ওর আগে বসাইতাম আমার কাছে এনে একদম কোলের উপরে বসাইতাম, বসে হচ্ছে মোবাইলটা দিতাম, মোবাইলটা সে মুখে নিয়ে কামড়াইতো, ইয়ে করতো, চাটতো, ওই মোবাইলের মধ্যে স্পিকারের মধ্যে আর কি ওর লোল যেত, ওটা আর কি দিয়ে দিয়ে রাখলে 5 মিনিটের মধ্যে একদম চুপ থাকতো। সেই 5 মিনিট আমি দেখতাম ওর মাথায় উকুন আছে কিনা, মাঝে মাঝে উকুন পাইতাম দুই একটা। তারপরে হচ্ছে আবার যখন দেখতাম একদম চেতা গেছে তখন আবার একটু নিয়ে খেলতাম, বা তখন অন্যভাবে আর কি ওরে বসাইতাম, তখন আবার থেমে যেত। তালিশাকে হচ্ছে আমি এইভাবে ট্রিট দিয়ে দিয়ে হচ্ছে ওর মাথার উকুন আনতাম। ছোট মানুষ তো, চুল একদম এই পর্যন্ত, যার কারণে হচ্ছে কিছু কিছু মানে সময় আর কি দেখা যেত একটা বা দুটো এরকম উকুন পাইতাম, যার কারণে দেখা যেত সবসময় মাথা চেক করতাম। কারণ কি আমার মনে হতো কি আমাদের মাথায় একটা উকুন থাকলে যেমন অনেক কামড়ায়, অনেক মানে ওইখানে মানে রক্ত খায়, তোর মাথায় থাকলেও তোর কষ্ট অনেক চুলকায়, কিন্তু ও তো ওইভাবে বলতেও পারে না, নিজে হাত দিয়ে চুলকাইতেও পারে না। একবার একটা জিনিস নিয়ে আলিশার এত পরিমাণ হাসাহাসি করছি, আলিশা ছোটবেলায়, ছোটবেলা বলতে তখন 3 থেকে 4 মাস মনে হয় আলিশার বয়স, তখন যখন আর কি আলিশার চুলগুলো আমরা ট্রিম করে দিচ্ছি, হ্যাঁ ওরে বাবা, আমি লাইভে আসছি, নাচতে নাচতে পোস্টও দেওয়া হয়ে গেছে, বাবা আরে আল্লাহ কি দুই রকম কথা, একবার বলে 5000 টাকার কথা, আরেকবার বলে 4000 টাকার কথা। তোমরাই বলো যে এত আমি ড্রেসের শুট গুলো করে আমি কয় হাজার টাকা প্রাপ্য হতে পারি তার কাছে? আমাকে 500 টাকা পেমেন্ট দিছে, লাল ড্রেসের জন্য কথা হয়েছে 1000 টাকা, সে 1000 টাকা দেয়নি আমাকে ওই দিন, 500 টাকা দিছে। তারপর আমাকে দিয়ে চারটা ড্রেসে, চারটা পাঁচটা ছয়টা ড্রেসের লাইভ করাইছে, ওই ড্রেসগুলো লাইভ শেষ আবার ওই ড্রেসগুলো আমি একটা করে চেঞ্জ করে আসছি, তারপর ছবি তুলছে, তারপর তারপরের দিন সে ড্রেস নিয়ে আসছে, সেই ড্রেসগুলো আমি রিলস ভিডিও বানিয়ে দিছি, ছবি তুলে দিছি। এই এত কিছু করার পরে আমি তার কাছে কত টাকা প্রাপ্য হতে পারি একটু কমেন্ট করে জানাও তো এখনই, তাহলে ওর মুখে ঝামাটা ঘষে দিই। একটু কমেন্ট করে জানাও যে এত কিছু করার পরেও আমি তার কাছে কত টাকা প্রাপ্য হতে পারি, কারণ ওইখান থেকে কিন্তু অলরেডি 1000 টাকার জন্য এটা আলাদা বুক করা যে 1000 টাকা, ওইখানে ওই হিসাবে সে আমাকে 1500 টাকা দিছে। না রিয়া, আজকে 2000 টাকা দিয়ে পাঠিয়েছে, ওই হিসাবে সে আমাকে এত কিছু করার পর 1500 টাকা দিছে না।
সাতটা ড্রেসের শুট করে দিছে।
হাই আপু, কেমন আছো? আহাদ ভাই কি তোমার কোনো খোঁজ খবর নেয় না? আসলে আহাদ ভাইয়া অনেক পাষাণ। আপু আমি হচ্ছে মানে যে জিনিস যেখান থেকে চলে আসছি আমি এই ব্যাপারগুলো নিয়ে আর কিছু বলতেও চাই না, যেখানে আমি যাবোই না সে ব্যাপার নিয়ে তার কথা বলে লাভ নেই, কারণ আমি চাচ্ছি এখন আমার মতো মুভ অন করতে, আর ওরা ওদের মতো ভালো থাক। আমি যার কারণে হচ্ছে আর কোনো কথাবার্তা বলতে চাই না, কিন্তু এই যে জেসমিন মেয়েটার জন্য কথা বলতে বাধ্য হলাম কিছু কিছু ব্যাপারে। তা আমি হচ্ছে তিশার কাছে মাপ চেয়ে নিব, কারণ এই কথাগুলো উঠতো না তিশা, এই কথাগুলো একমাত্র জেসমিনের জন্য আর কি কথাগুলো উঠছে।
20,000। ওইখানে সে আমাকে 2,000 টাকা দেয়, 2,000 টাকা কি 1,500 টাকা। এই লাল ড্রেসটা আমাকে দিয়েই দিছে, আর এতগুলো ড্রেসের লাইভ করে দিছি, শুট করে দিছি, সে ওইখান থেকে আমাকে একটা ড্রেসও দেয় নাই। সে ওইখানে আমাকে 1,500 টাকা দেয়। তো এখানে আমি কত টাকা প্রাপ্য? হ্যাঁ,
10,000। আপনার কাছে 5 থেকে 15,000 টাকা পাবেন আপনি।
তো এখানে আমি যখন বলছি যে টাকা পেমেন্ট যদি না দাও তাহলে হচ্ছে আমি ফোন রেখে দেবো, এই কথাটা বলা আমার একদম ভুল হয়ে গেছে। ওখানে আমি যে টাকা প্রাপ্য ওই ফোনটা আমি রেখে দেওয়ার যোগ্য ছিলাম, কিন্তু ওইটা চোরাই ফোন, তোমরা চোরাই ফোন সেল করো সবার কাছে, যার কারণে আমি ফোনটা রাখি নাই। কারণ আমি হইতেছি পাবলিক ফিগার, কে আমাকে ধরে একটা মিথ্যা অপবাদ দিয়ে দিবে যে ফোনের জন্য 5 থেকে 10,000। তো যেটা আর কি বলতে চাচ্ছি যে আলিশার কাছে আমি ট্রিট দিয়ে দিয়ে ইয়ে করতাম। লাস্টে আমি যে ফোনটা কিনছিলাম যে স্যামসাং এর মতন আর কি, স্যামসাং এর কপি, লাস্টে আমি সেই ফোনটা দিছি। তখন আর কি তিশা বলতো কি যে এই ফোনটা দিস না অন্তত, কারণ এটা তো আর ওয়াটার প্রুফ না। তো এটা নিয়ে আমি হাসতাম যে কপালে যে কয়দিন আছে আমি ফোনটা ইউজ করবো, ওই কয়দিনই আমি ইউজ করবো, এর একদিন বেশি আমি ইউজ করবো না, একদিন কম ইউজ করবো না। তো তখন আর কি মাঝে মাঝে দেখা যেত কি ওই ফোনটা দিয়ে দিয়ে আলিশার আমি মাথার উপর আনতাম, দেখতাম প্রায় সময় দেখতাম কি আলিশার যে এই পাশটা এই পাশটা পিছন সাইডটা ঘাইমা থাকতো একদম চুলের। তো যার কারণে আমি এই যে মাথার চুল উঁচু উঁচু করে ফু দিতাম, যাহারে কষ্ট হইতেছে, মানে আমারই তো নিজের মাথা ঘাইমা থাকলে অনেক কষ্ট হয়, মানে চুলের ভিতর যখন ঘাইমা থাকে তখন অনেক কষ্ট হয়। 5 থেকে 10,000 না, সে আমাকে 2,000 1,500 টাকা পেমেন্ট দিচ্ছে, তার মধ্যে কোনো ড্রেস দেয় নাই কিছু না। এখন আমার মানে চাওয়াটাই তার কাছে একদম ভুল। হায় রে মানুষ, এই জন্যই হচ্ছে মানুষ মানুষের উপকার আর কি মানে যে চেয়ে আর কি করতে নেই। তাইলে এরকম আইকালা বাস খাইতেই হয়, আইকালা বাস খাইতে না, একদম তোমার জায়গা মতন আইকালা বাস দিয়ে একদম খাড়া খাড়া করায় থইব। এই যে এখন যে যে মানুষগুলো বলতেছে আমি এত টাকা প্রাপ্য, সে যদি ভালো হয়ে থাকে আমার সেই মানে পাওনা টাকাটা সে ফেরত দিয়ে দিবে। আমাকে 2,000 টাকা, যে 1,500 টাকা দিছে সাথে আরো অ্যাড করে যে 5,000 টাকা আমি প্রাপ্য সেটা কি দিয়ে দিবে।
থাপাই।
সে যদি মানুষ হয়ে থাকে কোনো, আমাকে এত কিছু করানোর পরে এই মানুষগুলো আর কি বলতেছে এত টাকা পেমেন্ট, আমাকে যেন সে মানে আমার যেটা প্রাপ্য, আমার যেটা অধিকার, সেই অধিকার যেন আমাকে দিয়ে দেয়, মানে সেই অধিকার সেই টাকাটা যেন সে ব্যাক করে দেয়। কারণ এখন আমার কাছে 1,000 টাকা মানে অনেক কিছু। আমি এখানে কষ্ট করছি, আমি এখানে শ্রম দিছি, আমি এই যে 4টা 5টা ড্রেস আমি চেঞ্জ করে করে এসে শুট করে দিছি, আমার কষ্ট নাই, আমার কষ্ট হয় নাই, আমি রোবট না। সবাই খালি মনে করে আমি রোবট, রোবটের মতো আর কি সবার পাশে আর কি থাকবো, সবাইকে হেল্প করবো না, কিছু কিছু মানুষের আর কি এত।
লাইভটা তো দেখতেছে, নাইলে তো আর কি পোস্ট করতো না। অবশ্যই যেন আমার পেমেন্টটা আমাকে ব্যাক করে দেয়। আমাকে যদি ঠকায় থাকে তাহলে ও কোনোদিন উপরে উঠতে পারবে না, কোনোদিনও না। আজ হোক কাল হোক ও স্যাঁচড়ায় নিচে পড়ে যাবে, একদম স্যাঁচড়ায়। দে তো রিয়া, কমেন্ট করবো। কয়টা বাজে? আল্লাহ, অনেক রাত হয়েছে, মানে এখন মনে হয় 1:55 বাজে। ভাই তোমরা এই 2700 মানুষ কি করতেছে এখনো? ঘুমাবা না তোমরা? আমার ফোনে চার্জ নেই, 19% চার্জ আছে, রিয়েরটাও নাই ফোনে চার্জ।
আমারটা
দারুণ হয়েছে বোন, thank you আপু। আমি টাঙ্গাইল থেকে দেখি, বড় বোন মিরপুরে থাকি।
এখন।
রিয়া একটু কায়েত করে শোয়া দে, কায়েত করে এক পাশে। আপু ওদের নিয়ে কথা না বলাটাই বেটার। আপু আমি ওদের নিয়ে কথা বলতাম না, আমি তো বললাম যে আমাকে যেন মাফ করে দেওয়া হয়, এই কথাগুলো উঠতো না। জাস্ট হচ্ছে এই থার্ড একটা পার্সন যে হচ্ছে কথা কেনা বেচা করতেছে, যার কারণে কথাগুলো উঠছে। আমি তো এখানে মানে ওরা যা যা মানে ওই মেয়েটা আর কি যা যা বলছে সেই কথাগুলো আর কি বলছে, আমি তো এখানে ওদের নিয়ে কোনো কথা বলি নাই। কারণ যেখানে আমি যাব না সেখানে হচ্ছে আমার মতে ওদের সাথে মানে তিশা আর আহাদের সাথে আমার মনে হয় যে কোনো ব্যাপারে কোনো কথা না বলাটাই ভালো।